আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mashud Ali's Diary. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটি কেক তৈরি করার ভিডিও নিয়ে। আর আজকের এই কেক তৈরি করছি ভেরি স্পেশাল, কারণ আমার মেয়ের সেকেন্ড বার্থডে। আর এই সেকেন্ড বার্থডে উপলক্ষে আমরা চুজ করেছি ফল থিম। তাই ফলের আদলে আমরা তৈরি করব একটা Pumpkin Cake. আমি ফার্স্ট টাইমের মতো Pumpkin Cake তৈরি করছি। আশা করি আমি সাকসেসফুলি পাম্পকিন কেকটা তৈরি করতে পারবো। দেখতে থাকুন আমি কীভাবে এই পাম্পকিন কেকটা তৈরি করলাম। আর this year we choose a fall theme, কারণ আমার মেয়ের জন্ম হয়েছে ফল ফলে, তাই ফল থিমটাকে চুজ করে নিয়েছি। লাস্ট ইয়ারে আমরা মারমেইড নিয়েছিলাম, this ইয়ার আমরা ফল চুজ করেছি। আর তার আদলে এখন আমরা কেকটা তৈরি করব পাম্পকিন। আর তাছাড়া আমাদের ডেকোরেশন বা ফটোশ্যুটের জন্য যা করছি তা আমরা ফল থিমের মাধ্যমেই করব। যাই হোক ভিউয়ার্স, দেখতে থাকুন আমি কিভাবে এই পাম্পকিন কেকটা তৈরি করলাম আমার মেয়ের সেকেন্ড জন্মদিনের জন্য। ফটোশ্যুটের যে ব্যাপারটা আগে বলতেছিলাম, আসলে এই বছর আমরা সবাইকে দাওয়াত না করে আমরা শুধু ঘরে যা কয়জন আছি সবাই মিলে একটা কেক কাটবো আর তার সাথে ওর ছবি তুলে রাখবো, যাতে করে ওর মেমোরিটা থাকে। আর এভরি ইয়ার আমরা চাই ওর মেমোরিটা যাতে একটু স্পেশাল হয়, ও বড় হয়ে দেখলে যাতে ওর পছন্দ হয়, সেজন্য ফটোশ্যুটের ব্যাপারটা আমাদের প্রায়োরিটি লিস্টে সবসময় রাখার চেষ্টা করব, যাতে করে দিনটাকে মেমোরেবল করে রাখার জন্য ইউটিউবের চ্যানেলে আমরা ছেড়ে দেবো আমাদের প্রিয় ভিডিওগুলো। আপনারা উপভোগ করতে থাকুন কীভাবে আমি আমার মেয়ের সেকেন্ড বার্থডেটা উদযাপন করলাম। আশা করি শেষ অবধি দেখলে আপনাদের ভালো লাগবে। আর আমার মেয়ের সেকেন্ড বার্থডে উপলক্ষে পরপর তিনটা ভিডিও আসবে। প্রথমটা আমি কেক তৈরি করছি, আর সেকেন্ডটা হচ্ছে আমার মেয়ের ড্রেস কিভাবে আমি তৈরি করলাম সেটা নিয়ে, আর থার্ড ভিডিওটা আসবে আমরা কিভাবে ওর ফটোশ্যুটের জন্য অ্যারেঞ্জমেন্টটা করেছি সেটা। প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে থাকুন একটার পর আরেকটা, অবশ্যই আপনারা ডিসঅ্যাপয়েন্ট হবেন না, আপনাদের ভালো লাগবে। আর আমার ফ্যামিলি মেম্বারের যারা আছেন এখানের এবং বাংলাদেশের যারা আছেন, যারা দেখছেন, যারা যারা অপেক্ষা করছেন কিভাবে আমি আমার মেয়ের সেকেন্ড বার্থডেটা পালন করেছি সেটা দেখার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করতে থাকুন। খুব শিগগিরই আপনাদের সামনে চলে আসবে আমরা কিভাবে উদযাপন করলাম ইলহামের সেকেন্ড বার্থডে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে প্রসেসিংটা করছি। আমি কেকের প্রত্যেকটা লেয়ারটা আগে সেট আপ করে নিয়েছি। এখন আমি একটা রাউন্ড শেপ করে নিয়েছি মিষ্টি কুমড়ার আদলে, যাতে আমি কেকটা তৈরি করছি সেজন্য একটু প্রসেসিংটা অনেকটা জটিল। আমি প্রায় সময় জটিল পথটাই বেছে নেই, জানি না কেন নিজেকে নিজে চ্যালেঞ্জ করে বসি, পারতেই হবে আমাকে। সেই লক্ষ্য নিয়ে আমি চেষ্টা করে যাই প্রত্যেকটা সময়, যাতে করে আমি আমার প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা কাজ আমি আমার নিজের মধ্যে নিজে উইন করতে পারি সেজন্যই। তাই সেখান থেকে আমার চ্যালেঞ্জ করা এই বছরে আমি কিভাবে কেকটা তৈরি করব। আশা করি শেষ অবধি আমি পারবো সাকসেসফুলি করতে, কারণ নিজের প্রতি বিশ্বাস আছে এবং ওয়ার্ক কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আমার কাজের ধরন দেখলে বুঝতে পারবেন আমি পারবো কি না। তবে একটা জিনিস, আমি পারি কিংবা না পারি শেষ অবধি চেষ্টা করে যাই, কারণ অ্যাটলিস্ট আমি যদি হান্ড্রেড পার্সেন্টও না পারি, অ্যাটলিস্ট আমি নাইনটি টু এইটি পার্সেন্ট করতে পারবো, সেই বিশ্বাস নিজের প্রতি আছে। সেখান থেকে আসলে কিন্তু এই জটিল জটিল পথগুলো বেছে নেই। তারপরে ইনশাল্লাহ কখনোই ডিসঅ্যাপয়েন্ট হয়নি। মাঝে মাঝে কাজটা পারফেক্ট হয় না, তারপরও চেষ্টা করে যাই, কারণ ইদানিং আবার আমার বেকিংয়ের প্রতি অনেক শখ জেগেছে। কারণ ইউটিউব কিংবা সোশ্যাল মিডিয়া যেখানেই যাই না কেন বেকিংয়ের বা কেক তৈরির যে ভিডিওগুলো দেখি আমার ভীষণ ভালো লাগে, আর সেখান থেকেই প্রসেসিংগুলো আসলে আমার শেখা, আর সেখান থেকেই নিজে নিজেকে অনুপ্রেরণা দিয়ে থাকি। আর আবার ইদানিং সত্যি খুব বেশি বেকিংয়ের প্রতি ইচ্ছে জাগছে, হয়তো বা কোনো একটা ট্রেনিং নিয়ে নেব আর সেখান থেকেই আবার প্রফেশনাল বেকার হয়ে যাব। যাই হোক ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখন হুইপ ক্রিম দিয়ে ভালো করে ফ্রস্টিংটা করে নিচ্ছি। এই যে মিষ্টি কুমড়োর আদলে আমি যে শেপটা দিয়েছি, এখন যাতে করে ভালো করে একটা সেট আপ আসে সেজন্য আমি হুইপ ক্রিম দিয়ে ভালো করে এই গ্যাপগুলো ঘুরে নিচ্ছি। তারপর এই হুইপ ক্রিমকে ভালো করে সেট আপ করে নেওয়ার জন্য আমি এই টুলসটা ইউজ করছি। আমি কিন্তু আজকে অতিরিক্ত হুইপ ক্রিম ইউজ করছি না, কারণ আমার কেকের যে ধরন কিংবা যে শেপ তার জন্য আমার অতিরিক্ত হুইপ ক্রিমের দরকার নেই, কারণ আমি আজকে ফন্ডেন্ট ইউজ করছি। ফন্ডেন্ট ইউজ করার কারণে আমার কিন্তু অতিরিক্ত হুইপ ক্রিম লাগছে না। এইভাবে প্রসেসিংটা শেষ হয়ে গেলে, ক্রিম কোটটা শেষ হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর তার ফাঁকে আমি চেষ্টা করব আমার ফন্ডেন্টটাকে রেডি করার জন্য। আমি অলরেডি রেডি ফন্ডেন্টটা নিয়ে এসেছি, আমাকে শুধু একটা রুলার দিয়ে ভালো করে একটা রুটির মতো তৈরি করতে হবে ফন্ডেন্ট। তারপর এখন আমি সবচাইতে হার্ডেস্ট পার্টটা করছি, ফন্ডেন্টটা ইউজ করছি কেকের উপরে। এখন আমাকে হাত দিয়ে ভালো করে একটা পাম্পকিনের শেপ তৈরি করতে হবে, আর এই প্রসেসটা আসলে ভেরি কেয়ারফুলি অনেক সময় নিয়ে করতে হচ্ছে, তাই আমি আস্তে আস্তে চেষ্টা করছি আপনাদেরকে যাতে করে ভালো একটা সুন্দর পাম্পকিনের শেপ আসে। আর এই যে ফন্ডেন্টের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিষ্টি কুমড়োর কালার না, মিষ্টি কুমড়োর ভেতরের অংশের কালার মতো, কিন্তু আমি রেডিমেড এই কালারটা নিয়ে এসেছি, সেজন্য আমাকে আরও একটু কাজ করতে হবে, আমাকে কালারটা চেঞ্জ করতে হবে। আর আমি এই কালারটা চেঞ্জ করছি ফুড কালার দিয়ে, অরেঞ্জ কালারের কালার দিয়ে। তবে আমি যে ব্রাশটা ইউজ করছি সেটা দিয়ে ভালো করে কিন্তু স্মুথ একটা কালার আসছে না, সেজন্য আমি একটু ডিসঅ্যাপয়েন্ট। আমার মনে হয় ব্রাশ ইউজ না করে হয়তো বা হাত ইউজ করলে অনেক ভালো স্মুথ একটা কালার আসবে, তাই আমি ফাইনালি হাতের সাহায্যে এই ফুড কালারটাকে অ্যাপ্লাই করছি। তবে তারপরও আমি স্যাটিসফাইড না। তারপর আমি আবার কিন্তু ফন্ডেন্টের ইয়েলো কালার যে ফন্ডেন্টটা ছিল সেখানে সেই ফুড কালারটা অ্যাড করে ভালো করে মিক্স, হাত দিয়ে মিক্স করে নিয়ে আবার রোলারের সাহায্যে ভালো করে বেলে নিয়েছি। তারপর এখন ফাইনালি আমার মনের দিক থেকে স্যাটিসফাইড হয়েছি যাতে করে পাম্পকিনের অরিজিনাল কালার আসে। আর এটা হচ্ছে পাম্পকিনের অরিজিনাল কালার। আর এখন আমি আবার সেম প্রসেসটা অ্যাপ্লাই করছি, হাত দিয়ে ভালো করে পাম্পকিনের শেপটা দিয়ে দিচ্ছি।
আমার আবার অনেক সমস্যা আছে, কারণ কোনো জিনিস যদি আমি চেষ্টা করি আর সেটা যদি আমার মনের মতো না হয়, তাহলে আমার কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি সেটাকে ঠিক করছি না কিংবা আমি আমার মনের মতো করে নিচ্ছি না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার মনের ভেতরে একটা অশান্তি কাজ করে। আর সেখান থেকে আবার কিন্তু কাজটাকে আমি পুনরায় করি সব সময়, সেটা হচ্ছে আমার একটা সমস্যা। তারপরও যাই হোক, আমি চেষ্টা করে যাই আমার মনের মতো করে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পামকিনের একটা শেপ ইতিমধ্যেই চলে এসেছে। এখন আমি একটা স্ট্রর সাহায্যে ভালো করে শেপটা যাতে, ফিনিশিংটা যাতে ভালো করে আসে সেজন্যই এই টুলসটা ইউজ করছি। এখন আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ পামকিনের একটা শেপ চলে এসেছে। আর আমি কিন্তু এখন আমার কেকটা শেষ পর্যায়ে চলে এসেছি। তারপর শুধু হালকা কাজ বাকি, যেটা আমাকে একটা উপরে একটা কট দিতে হবে আর দু একটা পাতা ইউজ করব, আর তার সাথে সাথে শেষ হয়ে যাবে আমার কেক তৈরি করার প্রসেসটা। আসলে অনেক ধৈর্য, অনেক সময় নিয়ে কেক তৈরি করতে হয়। আমাদের কষ্টটা তখনও সার্থক হয় যখন ফাইনাল রেজাল্টটা আমরা দেখি, আমাদের অনেক বেশি ভালো লাগে। আশা করি ভিউয়ার্স, আমার সাথে সাথে আপনাদেরও আমার আজকের এই ব্লগটা ভালো লেগেছে। আমার ব্লগটা ভালো লেগে থাকলে কমেন্টসে জানিয়ে দেবেন আমার পাম্পকিন কেকটা কেমন হয়েছে, আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন। আপনাদের অ্যাপ্রিসিয়েটের কারণেই কিন্তু আমাদের ভালো লাগা আর আরও সামনে এগিয়ে যাওয়া। আর এই এগিয়ে যাওয়ার পথে যারা অলরেডি আমাকে সাপোর্ট করেছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে এভাবে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। দেখতে থাকুন নতুন ব্লগ, নতুন ভিডিও আর অনেক ক্রিয়েটিভিটি, অনেক জিনিসগুলো। আশা করি আমার শেয়ার করা ভিডিওগুলো আপনাদের পছন্দ হয়। আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।